আমি শিওর আজকে যদি আসিফ যদি উপদেষ্টা হতো, আসিফ মাহতাব উৎস যদি উপদেষ্টা হতো, আমি শিওর ও যে সামনে দাঁড়াইতো, ও ইমামতি করতো, শুধু ইমামতি করতো না, তারপরে ওই খাটিয়া নিয়ে ও সামনে যেয়ে দাঁড়িয়ে যেত। আমি শিওর এটা বলে দিতে হতো না, কারণ ও ওন করে। ও তো বুক চিতায় তো এই লড়াই নামছে, ছাত্রদের উৎসাহ দিছে। কয়টা শিক্ষক ছাত্রদের সাথে যে লড়াই নামছিল? আসিফ না।
যে উপদেষ্টা পরিষদ গঠন হয়েছে বিপ্লবের পরে, সেই বিপ্লবের সাথে যারা সম্পৃক্ত ছিল সেই মানুষগুলোকে একেবারে শুরু থেকেই কোণঠাসা অবস্থায় রাখা হয়েছে এবং যে দুজনকে রাখা হয়েছে উপদেষ্টা পরিষদে তাদেরকেও আসলে সেইভাবে মতামত প্রকাশ করার সুযোগ দেওয়া হচ্ছে কিনা সেটা নিয়েও মানুষের মধ্যে প্রশ্ন দেখা দিয়েছে। হাসপাতালে এখনো পর্যন্ত যারা আন্দোলনে আহত হয়েছিল তারা কাতরাচ্ছে, তাদের চিকিৎসার অভাবে কারো চোখ নষ্ট হচ্ছে, কারো পা কেটে ফেলতে হচ্ছে, গতকালকে একজন মারাও গিয়েছেন। এমন একটা পরিস্থিতির ভেতরে সংস্কৃতি উপদেষ্টা হিসেবে একজন ব্যক্তিকে আনা হয়েছে এবং বাণিজ্য উপদেষ্টা হিসেবে, যাদের নিয়ে চরম বিতর্ক রয়েছে। এই যে বিপ্লব, সেই বিপ্লবের চেতনার বিরুদ্ধে যারা দাঁড়িয়েছিল, হঠাৎ করে দুই তিনটা ফেসবুক পোস্ট দিয়ে তারপরে একজন সংস্কৃতি উপদেষ্টা হয়েছেন, সেটা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। তারপরেও সরকারের ভেতরে খুব একটা যে তৎপরতা দেখা যাচ্ছে জনগণের এই মতামতকে মূল্যায়ন করার মতো আমরা তেমন কিছু দেখছি না। এই পরিস্থিতিতে আমরা আজকে একটি বিশেষ আলোচনায় অংশ নিচ্ছি। আলোচনায় আছেন আমাদের সাথে আসলে দুইজনকেই পরিচয় করানোর কিছু নাই, পিনাকি দাদা এবং আসিফ মাহতাব। এই আন্দোলনে প্রচন্ড যে বিপজ্জনক সময়, সেই সময়তেও শুধু এই আন্দোলন না, বিগত আন্দোলনগুলোতেও দেখেছি যে আসিফ মাহতাব কতটা সাহস নিয়ে তিনি জীবনের ঝুঁকি নিয়ে আন্দোলনে অংশ নিয়েছেন এবং তার এখনো পর্যন্ত শারীরিক বেশ কিছু সমস্যা চলছে, থেরাপি চলছে, তিনি ঠিকমতো উঠে বেশিক্ষণ বসেও থাকতে পারেন না। এইসব মানুষগুলোকে আসলে আমরা বিপ্লবের পর থেকে হারিয়ে ফেলেছি। মাত্র দুই তিনজন সমন্বয়ককে আমরা বাইরে থেকে দেখছি, এর বাইরে অন্য যে সমন্বয়করা ছিল তাদেরকে এখন আমরা দেখছি না। এমন বাস্তবতায় আমরা আলোচনাটা করব। পিনাকি দাদা, আপনি শুরু করেন এটা দিয়েই যে সবশেষ যে দুজনকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হলো, আপনি কতটুকু সন্তুষ্ট?
সবশেষের কথা আমি বাদই দিই। প্রথম যে উপদেষ্টা পরিষদ গঠিত, আমি তখন থেকে বলে আসতেছি যে এই উপদেষ্টা পরিষদ বিপ্লবের আকাঙ্ক্ষাকে ধারণ করতে পারে এবং কারা কে কে কিভাবে তাদেরকে সিলেক্ট করবে, এটা নিয়ে আমার প্রথম থেকে প্রশ্ন আছে। অসংখ্য উপদেষ্টা আছে যাদের এই বিপ্লবের সাথে বিন্দু মাত্র সম্পর্ক এবং শেখ হাসিনার বন্দনা করে গেছে তাদের পুরো সময়টা জুড়ে, লিখে গেছে, লেখালেখি করে গেছে। এবং এই বিপ্লব ব্যর্থ হলে তারা আগে যা করতো সেই কাজই করতো। এবং এমন না যে এরা খুব দক্ষ মানুষ, হ্যাঁ, এরা কেউই দক্ষতা নেই। মানে আমি আর নাম ধরে বলতে চাই না, এদের কোনো ধরনের দক্ষতা নেই, এরা কোনো কাজ জানে না, এরা আধুনিক দুনিয়া সম্পর্কে জানে না, কিভাবে দুনিয়া চলতেছে সেটা জানে না, ম্যানেজমেন্টের কোনো স্কিল নাই, বয়স্ক, বৃদ্ধ, জরাজীর্ণ, প্রত্যেকের হাজারোটা অসুখ, তারা চলতে পারে না। আপনি দেখেন, এই যে আব্দুল্লাহ মারা গেল, 100 দিন রোগে ভুগে সিএমএইচ এ মারা গেল বাচ্চাটা। এ তো আমাদের সবচেয়ে আমি বলবো যে এই পর্যন্ত আমি জানি না আরো কে কে আহত আছে, খোদা না করুক আর কেউ যেন না থাকে এরকম, কিন্তু আমি তো ধরে নেবো যে সেই এসে শেষ শহীদ হলো আর কি আমাদের। তো এখন এই যে ছেলেটা মারা গেল, বাচ্চাটা মারা গেল, এই যে সরকার গঠিত হয়েছে, এই সরকারের উপদেষ্টাদের কি উচিত ছিল না একবার একটু যে মৃতদেহটা দেখে আসা, ডেড বডিটা দেখে আসা, জানাজায় অংশ নেওয়া? কেউ গেছে? এতগুলো উপদেষ্টা আছে, একজন গেছে? যাদের রক্তের বিনিময়ে, যাদের জীবনের বিনিময়ে তারা আজকে ক্ষমতায় বসছে, ক্ষমতা উপভোগ করতেছে, সেই একটা বাচ্চা মারা গেল 100 দিন ভুগে, একটা উপদেষ্টার সময় হলো না যে একটু জানাজা করে আসে?
মানে এরা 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 কোন নৈতিকতায় সরকারের চেয়ারগুলোতে বসে? এই প্রশ্নটা করতে হবে। এবং এই জন্যই বসে নাই, কারণ বিপ্লবে তো তাদের কিছু যায় আসে না। ওই বাচ্চার জীবন যাওয়া না যাওয়া দিয়ে তার কিছু যায় আসে না। সে তার বাচ্চাও না, ওরা তো আমাদের বাচ্চা, কিন্তু এই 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 বাচ্চা তো উপদেষ্টাদের বাচ্চা না। বাচ্চা হলে নিশ্চয়ই যেত, নিজের ছেলে জানা যায় যেত না। ওরা আমাদের ছেলে, ওরা আমাদের ছেলে না, ওরা আমাদের সন্তান। এই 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 আব্দুল্লাহর মৃতদেহ তো চারদিকে চারজন উপদেষ্টা বহন করে নিয়ে যাওয়া উচিত ছিল বীরের মতো করে। শুধু নাম ছিল না, গ্রেপ্তার হয়েছে এবং তাকে তাকে যখন নির্যাতন করছে সবাই দেখছে, হাঁটতে পারতো না, হাতে একটা লাঠি ছিল, সেই লাঠি দিয়ে, এবং ওর একটা চিহ্ন আছে আঙুল এরকম উঁচু করে, তাই না আছে?
জি।
হ্যাঁ, হাত কিন্তু আঙুল উঁচু করে আছে, মানে একটা সাইন দিচ্ছে, তার বিজয়ের চিহ্ন সে কিন্তু দিয়ে যাচ্ছে, তার বিশ্বাস অনুসারে, তার ধর্ম বিশ্বাস অনুসারে সে শাহাদাতের চিহ্ন দিয়ে দিচ্ছে।
শাহাদাতের চিহ্ন।
এরকম ছেলে যদি থাকতো, আসিফ যদি থাকতো আজকে উপদেষ্টা পরিষদে, আজকে চেহারা অন্যরকম হতো। চেহারা আজকে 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 তো আমাদেরকে প্রত্যেককে যে উপদেষ্টাকে জিজ্ঞেস করতে হবে, লজ্জা দিতে হবে, আপনার ছেলে যদি শহীদ হতো আপনি জানাজা করতে যেতেন না? আপনার ছেলে না, যারা শহীদ হচ্ছে আমরা বলি না ওরা আমাদের ছেলে, যারা আহত হচ্ছে আমরা বলি না ওরা আমাদের ছেলে, বাচ্চা আমাদের, আপনি যেতেন না? এই তো উপদেষ্টা আমাদের। বাচ্চারা রক্ত দিল, আর এই বুড়া হাবড়া, আমি বলি বুড়া খাটাস, এই বুড়া খাটাস গুলো যে ক্ষমতা ভোগ।
না, কালকে রাতে যখন দেখেন, রাতে আসিফ নজরুলের বক্তব্যটা আমি শুনলাম, সেই বক্তব্যের ভেতরে তিনি বলছেন যে ডিসেম্বরের মধ্যে সবকিছু ঠিক হয়ে যাবে। মানে এটা নভেম্বর চলছে, ডিসেম্বর, তার মানে এক মাস তাদের সময় লাগবে এটা নিয়ে কোনো একটা সিদ্ধান্তে পৌঁছাতে। তো কালকে এই হাসপাতালে, পঙ্গু হাসপাতালের সামনে গিয়েছিলেন তিনি রাতে, যখন আমি জি
কোনটা নিয়ে? কোনটা নিয়ে? ওই চিকিৎসা নিয়ে, ওই চিকিৎসা নিয়ে আমি আপনাকে ইলিয়াস, আমি আপনাকে আজকে বলতেছি, আপনি লিখে রাখতে পারেন, কিচ্ছু করতে পারবেন ওরা জানেই না। আমাকে তো এই বাচ্চারা প্রত্যেকদিন ফোন করে, কেউ না কেউ ফোন করে, এবং আমি ওদের ফোন ধরি, কথা বলি, দীর্ঘ সময় ফোন করে কথা বলে, ওরা কান্নাকাটি করে, আমিও কিছু কান্নাকাটি করি, এবং আমি তো ওদের প্রবলেমটা বুঝি। এই পুরো উপদেষ্টা পরিষদ কেউ জানে না ওদের প্রবলেমটা, কেউ জানে না। আমি বলতেছি ওরা কেউ জানে না, কথা বলেনি ওদের সাথে, ওদের সমস্যাটা কি জানে না। বললেই হলো এক মাসের মধ্যে সলভ করবে, জীবনেও পারবে না ওরা কিছু। আমি আজকে লিখে দিতে পারি, যদি কিছু করতে পারে আমি কান কেটে দিব, কুত্তায় খাও, আমি কান কেটে দিয়ে দেবো, কুত্তায় খাও।
না, সে করার জন্য করবে না করবে সেটা তো পরে, মানে করার জন্য ডিসেম্বর পর্যন্ত সময় ওনাদের কেন লাগবে? মানে এই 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 সময়টাতে আপনি
ডিসেম্বরে পারবে না ইলিয়াস, ডিসেম্বরে ওরা পারবে না, ওরা কিচ্ছু করতে পারবে না, কারণ ওরা জানেই না প্রবলেমটা কোথায়, সলভ করা তো দূরের কথা।
না, আপনি একজন চিকিৎসক, আপনি জানেন যে যতটা সময় পার হবে একজন চোখের যে সমস্যাটা, পায়ের সমস্যাগুলো, এগুলোর যত সময় পার হবে তত তার ওইটার বিপজ্জনক অবস্থায় যাবে এবং সেটা
ইলিয়াস আপনি জানেন, আসিফও জানে, আমি 5ই অক্টোবর আমি বলছিলাম যে চিকিৎসার জন্য কি করতে হবে, এবং আমি নিজেকে ভলান্টিয়ার করছিলাম যে আমি নিজে এটা ভলান্টিয়ার করবো। আমি এই একটা পরিকল্পনা করছিলাম, ওয়ান স্টপ একটা সার্ভিস সেন্টার করবো হবে, যেখানে সমস্ত আহতরা আসবে, তাদের চিকিৎসা শুধু হবে না, তাদের সাইকোথেরাপি হবে, কাউন্সেলিং হবে, এবং ফাইনালি তাদের পুনর্বাসন করা হবে। আমি 5ই অক্টোবর একটা পরিকল্পনা দিচ্ছি। তারপরে ডিজি হেলথ, তারপরে এটা স্বাস্থ্য উপদেষ্টা নজরে পড়ছে, ডিজি হেলথকে বলছে যে আমার সাথে বসে এই পরিকল্পনাটা চূড়ান্ত করতে। আমি লিখে দিছি, প্রজেক্টের ন্যাশনাল লিখে দিছি, অবজেক্টিভ লিখে দিছি। তারপরে তাদের আসার কথা ছিল, কেউ আসে। আমি কিন্তু স্বাস্থ্য উপদেষ্টাকে বলছি যে টাকার কথা চিন্তা করুন না, আমি টাকা জোগাড় করব। আরে ভিক্ষা করে টাকা জোগাড় করে দিতাম, কয় টাকা লাগতো?
না, সেটা তো আমরাও বিভিন্ন সময় এই কথাগুলো বলছি যে আমার যদি টাকা প্রয়োজনে প্রবাসীরা দেওয়ার জন্য রাজি।
আমি তো ইলিয়াস নিজে দায়িত্ব নিতে চাইছিলাম, আমি নিজে দায়িত্ব নিতে চাইছিলাম যে আমাকে দেন, আমি এদের চিকিৎসার ব্যবস্থাটা করে দিচ্ছি, আমি পরিকল্পনাটাও করেছি।
হুম।
একটা জিনিস 14 জনকে বলতে হয়, তারপরে কোনো কাজ।
আসিফ মাহতাব, আপনি আন্দোলনের একেবারে শুরু থেকেই ছিলেন, যদিও আন্দোলন শেষ হবার পরে আর আপনাকে আমরা দেখছি না, আপনি সিনের বাইরে চলে গিয়েছেন বা আপনাকে বাইরে রাখা হয়েছে। তো এই যে আপনি সিনের বাইরে চলে আসলেন, বা যারা আজকে এখানে উপদেষ্টা মন্ডলীতে আছে, পিনাকিদা যেটা বলছিলেন, আমি বিশ্বাস করেন, আমাকে এখন যদি জিজ্ঞেস করেন যে সব কয়জন উপদেষ্টার নাম বলতে আমি চিনিও না, নামও জানি না, মনে হয় 3-4 জনের নাম বলতে পারবো, এর বাইরে সবাইকে চিনিও না আমি, এবং চেনার প্রয়োজনও মনে করি না, বা তারা চিনাইতেও চান না। যখন আপনার ইন্টারাকশন হবে, একটা কাজ নিয়ে আপনি কাজ করবেন, বিভিন্ন বিষয়, যেমন আওয়ামী লীগের একজন মন্ত্রী, সে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে সে বিভিন্ন কাজ করতো, মানে ভালো খারাপ সেটা পরের কথা, সে করতো যে কারণে আমরা দেখতাম, মানে ওনারা কোথাওই নাই, মানে ওনারা করেন কি আসলে, মানে ওনারা কি সারাদিন ঘুমান না কি করেন এটাও আমরা জানি না। তো এই যে আপনি বাইরে চলে গেলেন, মানে আপনি কি এমনিতেই বাইরে আছেন, নাকি আপনার সাথে কি এই যে সরকার, একটা বিপ্লবী সরকার আমরা যেটাকে নাম দিয়েছি, সেই সরকারের পক্ষ থেকে কোনো ধরনের যোগাযোগ করা হয় কিনা, বা কোনো ধরনের নীতি নির্ধারণী পর্যায় থেকে আপনার সাথে কোনো বক্তব্য নেওয়া হয়েছে কিনা এখন পর্যন্ত?
এখানে কিছু বিষয় আমি ফার্স্টে ক্লিয়ার করতে চাচ্ছি। সেটা এক নম্বর বিষয় হচ্ছে যে বিপ্লবী সরকারের ডেফিনেশনটা কি আসলে। বিপ্লবী সরকারের মধ্যে তো যারা একটা বিপ্লবী আদর্শ থাকা লাগবে, তাই এটা গণ অভ্যুত্থানে আমাদের কোনো ক্লিয়ার বিপ্লবী আদর্শ নাই। ফর এক্সাম্পল, আমার আদর্শ obviously I was inspired by my religion, যেটা আমাকে অনেক ইন্সপায়ার করেছে বিপ্লবে যোগ দেওয়ার জন্য, আর নীতি নৈতিকতা ওখান থেকে আসছে, বাট অনেকের এখান থেকে আসে নাই। তো বিপ্লবী সরকার যদি গঠন করতে হতো, তো বিপ্লবী সরকার তো হয় বিপ্লবী দিয়ে। আপনি বিপ্লবের মধ্যে যারা ডিরেক্টলি ইনভলভ না, তাদেরকে নিয়ে যদি আপনি বিপ্লবী সরকার গঠন করেন, সেটা কিভাবে বিপ্লবী সরকার হয়? এখন বিষয়টা হচ্ছে যে আমাকে কোনোভাবে তারা কোনো কন্ট্যাক্ট করে নাই, অ্যাজ if আমার এখানে কোনো কন্ট্রিবিউশন নাই। যেখানে it's okay, মানে I don't personally care. আমি বাংলাদেশের এই সব আপনারা জানেন, আপনার রিপোর্টার আপনারা জানেন যে আমি বাংলাদেশের একদম ফার্স্টে থেকে এই আন্দোলন, শুধু এটা না, আমি বাংলাদেশের প্রথম প্রাইভেট ইউনিভার্সিটি রাস্তায় নামায় রোড ব্লক করা, সেটা আমি ফার্স্টে করি। It was my plan. হ্যাঁ, আমার ওই স্ট্র্যাটেজিটা আমি যদি দেখান, আমি এখন এই মুহূর্তে আমার কম্পিউটার থেকে বের করে দিব আমার ডিটেল স্ট্র্যাটেজি। তো সেটা আমি ফার্স্টে করি। তো আমি বাংলাদেশের জন্য করে আসছি, এই কিছু পাওয়ার আশায় না যে আমি কিছু একটা পাবো, আমাকে কেউ একটু রেসপেক্ট বেশি দিবে, এরকম না। আমি এখানে এই জন্য কিছু করি নাই। সো তারা যদি সরকার ঠিক মতো চালাতে পারতো, that's fine, I am happy. আপনি যদি দেখেন আমার স্ট্যাটাস, আমি প্রথমে খুবই খুশি হয়েছিলাম যে হ্যাঁ সরকার গঠন হয়েছে, it's fine, আমার দরকার নাই। হাউএভার, দিন যত যাচ্ছে তত কিছু প্রবলেম আমি দেখতে পাচ্ছি যে this is clearly a discriminatory government. সে বৈষম্য বিরোধী দাবি করছে বা সে নিজেই বৈষম্য করছে। তারা তাদের এজেন্ডা, তাদের আইডিয়ালস যেটা বাংলাদেশের সাথে যায় না, সেই ধরনের আইডিয়ালস এবং দর্শন সরকার সেটা চাপিয়ে দেওয়ার যত রকম কাজ কারবার সেটা করছে। জনগণের যে দ্রব্যমূল্য হার, বিভিন্ন সমস্যা, এবং 5ই অক্টোবর আমিও লিখেছিলাম যে সবার আগে উচিত হচ্ছে শহীদ এবং আহতদের চিকিৎসা করা, সেটাও তারা ফেলিয়ার। এই একটা কাজেও তারা সাকসেসফুলি করতে পারেনি, কারণ আমি এখনো মানুষকে দেখি যে তারা বাসার মধ্যে গুলি ভিতরে ঢুকে বসে আছে, তাদের কোনো খোঁজ খবর নাই, মানে তাদের যে কোনো একটা প্রসেসে আনা হবে সেটাও নাই। তার মানে they are failure in every level. So এই জন্য আমি আসলে এটাকে বিপ্লবী সরকার হিসেবে ধরতে পারছি না, দুঃখজনকভাবে আমি এটাকে বিপ্লবী সরকার বলবো না। আমি যদি আরেকটু ফার্দার ইলাবোরেট করি, সেটা হচ্ছে যে এই সরকারটা মূলত যাদেরকে নেওয়া হচ্ছে তারা এনজিও সেন্ট্রিক।
এখন এনজিও চালানো আর জনগণের নেতৃত্ব দেওয়ার ভিতরে আকাশ পাতাল পার্থক্য আছে। এনজিওরা যেমন নম চমস্কি, আপনারা সবাই জানেন, পৃথিবীর মধ্যে number one, one of the number one political thinker, সে এরকম বলেছে যে একটা অর্গানাইজেশন, এনজিও অর্গানাইজেশন একটা ফ্যাসিস্ট বা একটা টোটালিটেরিয়ান একটা সিস্টেমের মতো, যেখানে এনজিও যে মাস্টাররা তারা যেটা বলে ওয়ার্কারদের সেটাই করতে হয়, তাদেরকে ছাঁটাই করতে চাইলে করে দিতে পারে, তাদেরকে যাকে ইচ্ছা তাকে নিতে পারে, তার কালচার, অফিস কালচার, সেগুলো সবই ইয়ে করে এনজিওরা। তো তারা যদি দেশটাকে এনজিও মনে করে যে আমার এই দেশের জনগণ, আমি যাকে খুশি তাকে নিব, আমি যা খুশি তাই করবো, আমি আমার আদর্শ চাপাই দিব জনগণের উপর, that's a problem. Because জনগণের দ্বারা সরকার, সরকারের দ্বারা জনগণ না। এনজিও মানে ওয়ার্কার চালিয়ে অভ্যস্ত, এনজিও কারো মানে কিভাবে বোঝাবো যে কারো আন্ডারে তারা তো থাকে না, কারণ এখন আমরা বলি সিভিল সার্ভেন্ট, তারা কিন্তু সিভিল সার্ভেন্ট, জনগণের দাস মানে সার্ভেন্ট তারা। তো তারা এইভাবে ট্রিট করছে না, তারা আমাদের উপর বলে দিচ্ছে যে এই যে আমরা এই লোকটাকে নিলাম। ওয়েল, আপনি নিলেন কেন? আপনি কাকে জিজ্ঞেস করে নিলেন? কি প্রসেসে নিলেন? আপনি বললেন হয়ে গেল? হ্যাঁ, তার মানে কি আপনারা কি আমার মাস্টার নাকি? You work for me, I don't work for you.
না, এখানে খালি এটাই না, আরো কিছু জিনিস দেখছি যে ধরেন প্রথম আলো এবং ডেইলি স্টার, আমরা যে এটা সবচাইতে বেশি গুরুত্ব সহকারে দেখছি যে যারা যারা প্রথম আলোর হয়ে কাজ করতো, ডেইলি স্টারের হয়ে কাজ করতো, তারা এখানে আসছে। আপনি যদি এই আকিজ গ্রুপের কথাই বলেন, তারা শ্রেষ্ঠ সম্ভবত একটা অ্যাওয়ার্ড পেয়েছিল কয়েকদিন আগে ডেইলি স্টারে।
Best business person of the year.
হ্যাঁ, তারপরে ফারুকী হওয়ার পর থেকে সারা দেশের মানুষ যখন কিনা তার বিরুদ্ধে তাকে নিয়ে সমালোচনা করছে, হাস্যকর মনে করছেন, 8 পাস একজন ব্যক্তি আমাদের উপদেষ্টা, যিনি কিনা সার্বক্ষণিক গাজায় মত্ত থাকতেন এই সবিরহাটের এখানে, এরপরে রিহাব খেটেছেন যিনি, যার বিরুদ্ধে মানে বিকৃত যৌনাচারের অভিযোগ আছে, এমন একজন বিকৃত মনা, প্রচন্ড রকম ইসলাম বিদ্বেষী একজন মানুষকে এখানে দেওয়া হয়েছে। প্রথম আলো প্রতি ঘন্টায় ঘন্টায় তার পক্ষে নিউজ করছেন। এছাড়া আমরা যখন কিনা পিনাকিদা ডেইলি স্টার নিয়ে কথা বলছেন, আমি প্রথম আলো নিয়ে কথা বলছি, আমরা মানে এদের বিরুদ্ধে যখন এই যে একটা বিশাল ভারতের যে হেজিমনি, তাদের বিরুদ্ধে যখন কথা বলছি, তখন আমরা দেখছি যে আসিফ নজরুল, তারপরে রেজওয়ানা, এরপরে প্রধানমন্ত্রীর প্রেস সচিব যিনি আছেন শফিক, সাম শফিক, আমি ওনাকে আসলে উনি Shafiqul Alam, উনি যে আসলে এই 15 বছর কোথায় ছিলেন আমি জানি না।
Shafiqul Alam, Shafiqul Alam.
তো হঠাৎ করে এসে ওনারা এত বড় দেশপ্রেমিক হয়ে গেলেন, এত বিপ্লবী সরকারের পার্ট হয়ে গেলেন। এখন এই প্রথম আলো আর ডেইলি স্টার থেকে আসলে দাদা আপনি তো বলছেনই বেশ কদিন ধরে, এখান থেকে মানে মানুষকে বের করবো কিভাবে, বা মানুষকে সেটা মানে মানুষ তো বুঝতেই পারছেন যে তারা যে প্রথম আলো এবং ডেইলি স্টার যে সরকারকে কিভাবে প্রভাবিত করছেন, কিন্তু আমরা সরকারকে কিভাবে প্রভাবিত করবো, বা সরকার জনগণ দ্বারা কবে কিভাবে প্রভাবিত হবে?
প্রফেসর ইউনূসের সরকারের কথা বলতেছেন?
হ্যাঁ।
প্রফেসর ইউনূসের সরকার প্রভাবিত হবে না। হ্যাঁ, প্রভাবিত হবে না, কারণ তারা যেটা মনে করে সেটাই তারা করবে। হ্যাঁ, এবং তারা কখনো, তারা বলেন আমাদের ভুল হলে ধরায় দেবেন, আমরা সংশোধন করবো। একটা বলছেন, একটা জায়গায় দেখছেন ভুল সংশোধন করছে, একটা জায়গায় একটা দেখেন তো যে ভুল ধরায় দেওয়া হয়েছে সংশোধন করছে। সেদিন দেখলাম, পরশুদিন দেখলাম কোন এক বা একজন ভদ্রলোক লিখছেন যে আপনারা তো বলেন যে ভুল হয়েছে, ভুল ধরায় দিলে সংশোধন করবেন, ধরায় দিলাম ফারুকীর নিয়োগটা ভুল হয়েছে এবং সংশোধন করেন। হ্যাঁ, অসংখ্য তারা কখনো কোনো ভুল তারা সংশোধন কখনো, এবং তারা যেটা মনে করছে সেটাকেই প্রতিষ্ঠা করার চেষ্টা করে গেছে গায়ের জোরে। হাসিনা যেভাবে করতো ওরা সেভাবে একই জিনিস, মানে হাসিনারও ভোট লাগতো না, এটাও তো ভোটের সরকার না, তো এরাও মনে করতেছে যে আমরা আরেকটা হাসিনা হয়ে গেছি, ক্ষমতায় গেছে আমরা আরেকটা হাসিনা।
রাইট।
কোনোদিন আমরা যতগুলো প্রশ্ন তুলছি, উত্থাপন করছি, কোনোটা জবাব পাইছে? কেউ পাইছে? একজনকে দেখান যে ঠিক আছে আমার কথা বাদই দেন, আমরা না হয় দুই পয়সার ইউটিউবার। অন্য তো অনেকে অনেক প্রশ্ন তুলছে, তাই না? অনেক সিনিয়র লোক, অনেক রেসপেক্টেড লোকেরা অনেক প্রশ্ন তুলছে, ফরহাদ মজহার প্রশ্ন তুলছে, সলিমুল্লাহ খান প্রশ্ন তুলছেন, তাই না? ওনারা তো রেসপেক্টেড মানুষ, একাডেমিশিয়ান, তাদের কোনো জবাব দেওয়া হয়েছে? হয়নি। কখনোই এরা আমাদের কোনো কথা শুনবে না, কখনোই শুনবে না, আনলেস আপনি এদেরকে বাধ্য করতে পারেন। মানে ধরেন ফারুকী যদি পচা ডিম খায় এখন বাইরে গেলে, তাহলে ওর মাথার টনক নড়বে, প্রফেসর ইউনূসের টনক নড়বে, আরে আমাদের উপদেষ্টাগুলো তো পচা ডিম খাইতেছে, হ্যাঁ পচা টমেটো খাইতেছে, তখন ওদের টনক নড়বে যে না একটা
লজ্জা তো ধরেন, লজ্জা তো দাদা ধরেন ওই যে আমাদের গ্রামের একটা কথা আছে না যে একজনকে বিচারে জুতা দিয়ে পিটাইছে, পেটানোর পরে বলছে যে আমার জুতা দিয়ে পিটাইছে মান সম্মান আছে, যদি আরেকজনের জুতা দিয়ে পিটাইতো তাহলে কি অবস্থা হতো? আপনি ফারুকীর যে ডিম পচা যে মারবেন, মানে ওকে আসলে ও সোশ্যাল মিডিয়া দেখে না কি হচ্ছে ওরে নিয়ে, এরপরে লজ্জা হয় না, ওরে ডিম জুতা টুতা খাইলে লজ্জা হবে কিনা সেটা আসলে সন্দেহ।
না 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 হবে না তো, হবে না তো, হবে না তো।
আচ্ছা, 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 একটা ইন্টারাপ্ট করি। আজকে খুবই একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম। আমি কিন্তু ওনার ফেসবুকে যে ফেসবুকে উনি আজকে স্ট্যাটাস দিল যে ওনার ব্যাপারে যেগুলো ইয়ে পোস্ট দেওয়া হচ্ছে তার অনেকগুলো মিথ্যা।